আসসালামু আলাইকুম, এই আপডেট ফার্মার ব্লকে সবাইকে আবারও স্বাগত। আমরা তিল বুনেছি আর সেই ভিডিওটাও আপনাদের কাছে তুলে ধরেছি, কেমন করে লাগাবেন আর কোন তিলের বীজ লাগাবেন। আর তিল লাগানোর পর আমার এটা তিল ব্যাপারে সেকেন্ড ভিডিও। তো আমার সদস্যরা বা আমার সাবস্ক্রাইবরা বলছে যে দাদা আপনার জমির তিল আমরা দেখতে চাই কেমন হয়েছে, আর সেই জন্যই আজ এই ভিডিওটা তাদের জন্যই তৈরি করা। আর আমরা কেমন করে পরিচর্যা করেছি আর কখন কখন সেচ দিয়েছি সে ব্যাপারে আমি জানাচ্ছি। আর আমাদের তিল লাগানোর পর, তিল নিড়ান দেওয়ার পর মানে পরিষ্কার করা মুনিশ দিয়ে, তারপর একটা সেচ লাগে। তখন সেই সেচের সময় আমরা সেচ দিইনি, ওপরে বৃষ্টি হয়েছিল ওর জন্য আমরা সেচ দিইনি। আর এখন দ্বিতীয় সেচের উপযুক্ত হয়ে গেছে, তাই আমরা সেচ দেবো কালকে। তার আগে আমি ভিডিওটা বানাচ্ছি দেখানোর জন্য তিলগুলো, আমার তিলের কেমন জোর আছে বা কেমন হয়েছে। এই দেখুন, আসুন আমার তিল দেখুন, এই দেখুন, এটা হচ্ছে আমার জমির তিল। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর গ্রোথ হয়েছে আর জোরটাও ভালো আছে। আমরা সেচের সময় কোনো সার প্রয়োগ করব না। আর এখন সেচের একটা প্রয়োজন খুবই। আর আমরা কাল সেচ দেব। আর আমার সঙ্গে যারা তিল লাগিয়েছেন বা চাষ করেছেন তারাও সেচটা দিয়ে দেবেন। সেচ হলেই তিল ফল ফুল চলে আসবে। আর এমনই করেই তিল চাষটা করে নেবেন আর সেচটা দিয়ে দেবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই, আর চাষ সম্বন্ধে কিছু জানতে হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আর আমাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আসসালামু আলাইকুম।